Kolkata আসলে আপনি দেখা করবে গুলশান ইঙে, আমি গুলশান ইঙে থাকি, স্টাফ
হ্যাঁ, আচ্ছা স্টাফ মানে কি কি তুমি সার্ভিস দিয়ে থাকো?
সব সার্ভিস আছে এখানে, যেটা বলবে সব সার্ভিস হবে।
মন যাহা চাইবে তাহাই সার্ভিস দেওয়া যাইবে।
হ্যাঁ।
ওকে দাদা, বহুত ভালো আদমি হ্যাঁ।
Very good, thank you, খুদা হাফিজ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা যাব হাওড়া সেতু বলেন, হাওড়া ব্রিজ বলেন, সেটা দেখার জন্য। তো আপনাদেরকে আজকে পুরোটা দেখানোর চেষ্টা করব। আর আজকে আমরা যে হোটেলটিতে উঠেছি এই হচ্ছে সেই হোটেল, মোটামুটি ভালোই মান ছিল এটার। তো এখন আমরা যাচ্ছি সামনের দিকে গিয়ে।
Kolkata আসবো অথচ আমরা হাওড়া সেতু দেখব না, তা কি করে হয়? তাই আমরা চট করেই উঠে পড়লাম একটি লোকাল বাসে। যাত্রাপথে তত বেশি টাকা লাগলো না, 10 থেকে 12 রুপি হয়তোবা ভাড়া নিয়েছিল আমাদের কাছ থেকে। আমরা বাসে চড়েই কিন্তু সেই হাওড়া সেতুটি দেখার জন্য বেরিয়ে গেলাম। সামনে দেখতে পাচ্ছেন হাওড়া সেতুটি। হ্যাঁ, এই সেই হাওড়া সেতু যেটা নিয়ে অনেক কথা এবং অনেক গুঞ্জন রয়েছে। এই সেতুতে হিউজ পরিমাণ নাট ব্যবহার করা হয়েছে। আরেকটি আশ্চর্যজনক বিষয়, এই সেতুতে নাকি কোনো ধরনের পিলার ব্যবহার করা হয়নি। হ্যাঁ সুপ্রিয় দর্শক, তাই অনেক কৌতূহল নিয়ে কিন্তু ছুটে চলে আসলাম এই হাওড়া সেতুটি দেখতে। হাওড়া সেতু নির্মাণে প্রায় 23,500 টন ইস্পাত ব্যবহার করা হয়েছিল। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আর এই সেতুর মধ্যে দিয়ে প্রতিদিন অন্তত 1 থেকে 1.5 লক্ষ মানুষ যাতায়াত করে। অ্যাভারেজ গাড়ির সংখ্যা হিসাব করলে আপ ডাউনে প্রায় 50 থেকে 70 হাজার গাড়ি যাতায়াত করে থাকে এই সেতুটির মধ্য দিয়ে। এই সেতুটি তৈরি করেছিল ব্রিটিশ আমলে, যেটা এখনও দৃশ্যমান এমনকি বিদ্যমান। এখন আমরা গাড়ির মধ্যে থেকে আপনাদেরকে চলতি পথে পুরো সেতুটির কাঠামো দেখাচ্ছি, যেভাবে এগোচ্ছে আমাদের গাড়ি। তার পরবর্তীতে আমরা হয়তো বা আপনাদেরকে ভিন্নভাবে দেখাবো। আপনারা যদি কখনো Kolkata ঘুরতে আসেন, অবশ্যই কলকাতার আনাচে কোনাচে সব জায়গায় ঘুরে দেখবেন। যেহেতু আমরা ভিডিও করে থাকি, ভিডিও করার স্বার্থে কিন্তু আমাদের ঘোরাটা বেশ ভালোই হয়, আর শরীরের উপর দিয়ে দখলটা বেশ ভালোই যায় বলে বোঝানোর মতো না। এখন আমরা এখানে একটি জাহাজে চড়বো, যেই জাহাজে চড়ে আপনাদেরকে পুরো এই হাওড়া সেতুটি দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, এটা দিয়ে পার হতে বেশি লাগে না, আমরা এপার থেকে ওই পারে যাব, এর মধ্যেই আপনাদেরকে পুরো হাওড়া সেতুটি আমরা দেখাতে পারবো। হ্যাঁ সুপ্রিয় দর্শক, পুরো হাওড়া সেতু দেখলে দেখবেন নদীর মাঝখানে বা নদীর কোনো জায়গাতে কিন্তু কোনো ধরনের পিলার নেই। এজন্যই কিন্তু বলা হয় পিলারবিহীন এই হাওড়া সেতু। হয়তোবা বাংলাদেশ থেকে যারাই Kolkata য় আসে তারাই এই সেতুটি একবার হলো ভিজিট করে যায় এবং কি দেখে যায়। তো আজকে হচ্ছে চাঁদ রাত, কালকে হচ্ছে ঈদ। এই বছর অধিকাংশ মানুষই ইন্ডিয়াতে যায়নি মার্কেট করতে বা ট্যুরিস্ট হিসেবে বা হাসপাতালের পেশেন্ট হিসেবে। সেজন্য স্মৃতির পাতা থেকে এই ফুটেজগুলো সংগ্রহ করে আপনাদের উদ্দেশ্যে আপলোড করে দিলাম।
কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। আর নেক্সট কোন দেশের ভিডিও আপনারা দেখতে চান সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা সেই দেশে যাব ইনশাআল্লাহ, এবং সেই দেশেরও ইতিহাস এবং ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।